এগুলো হলো বাইরের পণ্য, আর আমাদের দেশি পণ্য স্কিন কেতিডল প্রোডাক্টটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, হিমালয়টা হলো চারশো টাকা, তারপর ওয়াইসিটা হলো পাঁচশো দশ টাকা, স্কিন প্রো বিএসটি অনুমোদিত একশো নব্বই টাকা।
আচ্ছা, হুম, একশো নব্বই টাকার প্রোডাক্ট
একশো নব্বই টাকায় আপনি দেখেন, এর থেকে আরো আমি আশা করি যে ভালো সলিউশন আপনি পাবেন। এটা এই স্কিন প্রো আমি আজকে চার বছর ধরে বিক্রি করতেছি, কোনো কমপ্লেন আমার কাছে আদৌ আসে নাই এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি।
ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অনেকে কিন্তু কমেন্ট করতেছিলেন যে সাইফুল ভাই, আমাদের অনেকের ফেসে ব্রণের প্রবলেম বা একনির প্রবলেম, আমরা কি করতে পারি বা কোন প্রোডাক্টটা ইউজ করলে ভালো হয়। যেহেতু আপনি প্রোডাক্ট রিভিউ বা শপ প্রমোশন করেন, তো আমাদেরকে একটা ভালো প্রোডাক্টের সলিউশন দেন। তো আসলে আমি তো নিজেই ভালো মতো জানি না, সেই জন্য আজকে চলে আসছি পালকি কসমেটিক্সে। আসলে আমাদের বাসার যেহেতু এটা অনেকটা কাছাকাছি, আর আমি সবসময় এখান থেকে আসলে প্রোডাক্ট পারচেস করি, তো সেই জন্য কিন্তু আসলে মিরপুর যে কচুক্ষেত বাজার রয়েছে, কচুক্ষেত বাজারের বড় একটা শপ হচ্ছে পালকি কসমেটিক্স, যারা হচ্ছে পঁচিশ বছর যাবত বিজনেস করতেছে এবং আমাদের মোটামুটি বাসার সবাই এখান থেকে কসমেটিক্স পারচেস করে। আর আজকে আমরা সরাসরি চলে যাই শিপন ভাইয়ের কাছে। শিপন ভাইয়ের সাথে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছ থেকে ভাই সবসময় তো প্রোডাক্ট কিনি, এখন যেটা চাই সেটা তো দেন।
বলেন কি করতে পারি? জি
এখন আজকে ভাই একটা সত্যিকারের একটা মানে আমাকে রিকমেন্ডেড করবেন যে এই যে আমাদের যে ব্রণের প্রবলেম হচ্ছে বা যাদের একনির প্রবলেমগুলো, এগুলো কিন্তু ইয়াং জেনারেশনের মধ্যে খুব বেশি বর্তমানে।
জি
যাদের একনি বা ব্রণের প্রবলেম রয়েছে, ব্রণ বা একনির জন্য কি কি প্রোডাক্ট আছে এই মুহূর্তে আপনার কাছে, সেটা আগে বলেন।
আসলে সাইফুল ভাই দেখেন, আপনি আমাদের দেশে বাইরের অনেক প্রোডাক্ট আছে। এই একটা আছে হিমালয়, পিম্পলের কাজ করে, তারপরে একটা আছে ক্যাটিডল, এটাও পিম্পলের কাজ করে, তারপরে ওয়াইসি আছে, এটাও পিম্পলের কাজ করে, হ্যাঁ, তারপরে এই যে গার্নিয়ার আছে, এটাও পিম্পলের কাজ করে। কিন্তু আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, আমাদের দেশি পণ্য, এগুলো হলো বাইরের পণ্য, আর আমাদের দেশি পণ্য স্কিন প্রো, এটাও পিম্পলের কাজ করে।
আচ্ছা আচ্ছা, এখন ভাই
আপনি যদি এই দিকে যদি খেয়াল করেন দামের দিক থেকে, প্রোডাক্টের দিক থেকে, আপনি দেখেন কেতিডল প্রোডাক্টটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, হিমালয়টা হলো চারশো টাকা, তারপর ওয়াইসিটা হলো পাঁচশো দশ টাকা, হ্যাঁ, তারপরে গার্নিয়ারটা হলো আপনি পাঁচশো পাঁচ টাকা। তো সেই হিসাবে আপনি, আমি মনে করি যে এগুলো দামের ভ্যারি যদি করেন, তাহলে আমাদের দেশে স্কিন প্রো স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত বিএসটি অনুমোদিত, হ্যাঁ, এটা মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা, হুম হুম একশো নব্বই টাকার প্রোডাক্ট
একশো নব্বই টাকায় আপনি দেখেন, এর থেকে আরো আমি আশা করি যে ভালো সলিউশন আপনি পাবেন এটাতে।
ভাই আসলেই কি হবে কিনা, মানে সলিউশন কি হবে কিনা?
হ্যাঁ, একশো একশো পার্সেন্ট সাইফুল ভাই, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। এই এই স্কিন প্রো আমি আজকে চার বছর ধরে বিক্রি করতেছি, চার বছর ধরে বিক্রি করতেছি, কোনো কমপ্লেন আমার কাছে আদৌ আসে নাই এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি পিম্পল সলিউশন হবে। আমি আরেকটা কথা বলতেছি সাইফুল ভাই, যারা আপনার রেফারেন্সে আসবে আমি তাদেরকে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
যদি এই ধরনের আমার এই স্কিন প্রো ফেস ওয়াশে যদি আপনার কার্যকর না হয়, তাহলে আমি মানি ব্যাক করবো, একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং সবচেয়ে বড় কথা যেটা সাইফুল ভাই, আপনার একটা জিনিস আপনি দেখেন, এই জিনিসগুলা অনেক দামে ডিফারেন্স। হ্যাঁ, আপনি আমার কি দরকার এত দাম দিয়ে কিনা? আপনি যদি সেম প্রোডাক্ট সেম কাজে আপনি আমার একশো নব্বই টাকা মাত্র পাচ্ছি স্কিন প্রো, তাহলে আপনার আমার এটা ভালো না?
হুম
যদি একশো নব্বই টাকা স্কিন প্রো ফেস ওয়াশে আপনার ব্রণ যদি রিমুভ না হয়, পিম্পল যদি ক্লিয়ার না হয়, তাহলে আমি আপনাকে মানি ব্যাক গ্যারান্টি দিলাম, টাকা ফেরত দিয়ে দিব সাইফুল ভাই।
আচ্ছা, মানে এটা আপনারা,
কারণ দীর্ঘদিন আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনতেছেন, সেই হিসাবে আপনার একটা অবশ্যই দাবি আছে ভালো প্রোডাক্টের জন্য। সেই জন্য আপনি আমার ভাই হিসাবে আমি আপনাকে বলতেছি, এই বাইরের প্রোডাক্টগুলি বাদ আমাদের দেশি প্রোডাক্ট নেন আপনি, ইনশাল্লাহ এই স্কিন প্রো প্রোডাক্টে আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি আপনাকে মানি ব্যাক গ্যারান্টি। যদি ব্রণ আপনি রিমুভ না হয় তাহলে আমি আপনাকে টাকা ফেরত দিব।
আচ্ছা ভাই, এত কনফিডেন্সের সাথে যে বলতেছেন, আপনাদের কাছে কি আসলে কাস্টমাররা এসে এই প্রোডাক্ট নেয় বা যারা নিচে?
হ্যাঁ, অবশ্যই আমার শক্তিটা সাইফুল ভাই কোথা থেকে আসছে? নিশ্চয়ই কাস্টমার আমাকে ভালো রিভিউ দিছে, সেই জন্যই আমি আপনাকে এই প্রোডাক্টটা দিচ্ছি। নাহলে আমি তো অন্যগুলো রিভিউ আপনাকে দিতে পারতেছি না।
আচ্ছা।
একমাত্র স্কিন প্রো আমাদের দেশে আমি চার বছর ধরে বিক্রি করতেছি, স্কিন প্রোটা আমি ফিডব্যাক ভালো পাচ্ছি আপনার কাস্টমারের কাছ থেকে, সেই জন্য আমি সাইফুল ভাই আপনাকে এটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার বছর যাবত এই প্রোডাক্টটা সেল করতেছেন, মানে কাস্টমার ফিডব্যাক ভালো সব, মানে যারা একবার কিনছে তারা কি আবার নিচ্ছে?
চার বছর ধরে প্রোডাক্ট আমি সেল করতেছি, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট। তারা আবার আসতেছে এবং প্লাস তাদের পুরো ফ্যামিলির জন্য নিচ্ছে।
আচ্ছা
এবং তারা আরেকটা জিনিস, আমার এক কাস্টমার সেদিন বললো যে শিপন ভাই, আমি আপনি আমাকে একটা স্কিন প্রো ফেস ওয়াশ দিয়েছিলেন, সেই ফেস ওয়াশটা আমার উপকার হয়েছে।
হুম হুম আচ্ছা
সেক্ষেত্রে আমার এক ফ্রেন্ড আমার কাছে সার্ভিস, আমি তাকে বলছি এবং সেও নাকি আপনার দোকান থেকে নিয়ে গেছে, কিন্তু তারও ফিডব্যাক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই সবাই ইউজ করতে পারবে কিনা, ছেলে মেয়ে সবাই?
হ্যাঁ, সবাই ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে এবং র্যান্ডম ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো স্কিনের কোনো ইয়ে আছে কিনা, মানে অয়েল স্কিন বা?
এবং স্যালিসাইলিক অ্যাসিড দেওয়া আছে। এবং আরেকটা জিনিস সাইফুল ভাই আপনি খেয়াল করবেন যে আমাদের মুখে ব্রণ গেলেও অয়েলি ভাবটা থেকে যায়, কিন্তু এই স্কিন প্রো ফেস ওয়াশটা অয়েলি ভাবটা থাকবে না এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার রিমুভ করবে অয়েলটা এবং পিম্পলটাও হান্ড্রেড পার্সেন্ট রিমুভ করবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, স্কিনের কোনো প্রবলেম হবে কিনা, না এটা কি বিএসটিআই অনুমোদিত কিনা?
না না না, সেক্ষেত্রে বিএসটিআই একশো পার্সেন্ট বিএসটিআই অনুমোদন দেওয়া আছে। যদি আপনি কোনো সমস্যা হয় আপনি এটা ব্যাক করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আর স্কিনের কোনো তো সাইড ইফেক্ট নাই?
না না না, কোনো সাইড এফেক্ট নাই। দেখেন আমি চার বছর ধরে বিক্রি করতেছি এই প্রোডাক্টটা, যদি সাইড এফেক্ট হতো তাহলে অবশ্যই আমি আপনাকে এটা দিয়ে দেবো।
হুম
আপনি আমার কাছের মানুষ, আমার দীর্ঘদিন থেকে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, তাহলে আমি আপনাকে এই খারাপ জিনিসটা কেন দিব যদি ভালো না হয়?
সেটাই।
কাস্টমারের ফিডব্যাক ভালো, সেই হিসাবে আমি দিচ্ছি আপনাকে।
আচ্ছা, যেহেতু আপনি ভাই এত মানে আমাকে তো ইমপ্রেস করছেন, যারা ভিউয়ার্সরা ভিডিওটা দেখছে আশা করি যে তারাও চাইলে।
জি হ্যাঁ, এবং সকল ভিউয়ার্সকে আমি বলতে চাচ্ছি এই প্রোডাক্টটা আপনারা সবাই ইউজ করেন। আমি বলতেছি গ্যারান্টি দিয়ে একশো পার্সেন্ট যে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পিম্পল রিমুভ হবে। এবং পালকি কসমেটিক্স থেকে যদি কিনেন সাইফুল ভাই রেফারেন্সে ডিসকাউন্ট পাবেন আপনারা। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, এটা আপনারা নেবেন, সবাই ইউজ করবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে র্যান্ডম পাওয়া যাচ্ছে। আমাদের প্রোডাক্টটা নিতে হলে আপনারা চলে আসবেন রজনীগন্ধা super market, Dhaka cantonment, Palki cosmetics, shop number A নয়।
আচ্ছা, অলরেডি দেখেন যে ওনাদের শপ কিন্তু যথেষ্ট বড় এবং সব ধরনের কসমেটিক্স প্রোডাক্ট কিন্তু ওনারা সেল করে থাকে। তো যাদের বিউটি বা কসমেটিক্স প্রোডাক্ট প্রয়োজন হবে আপনারা চাইলে কিন্তু পালকি কসমেটিক্সে আসতে পারেন। আর আজকে যেহেতু আমরা একটা বেস্ট সলিউশন দিলাম যাদের হচ্ছে ব্রণ বা একনির প্রবলেম রয়েছে। এখানেও আমি একটু দেখাই দিই, প্রোডাক্টের নাম কিন্তু হচ্ছে স্কিন প্রো। এটা হচ্ছে একনির জন্য একটা বেস্ট সলিউশন, পাশাপাশি যাদের ব্রণের প্রবলেম রয়েছে তাদের জন্য, এবং
এই দেখেন, এটা স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত অতিরিক্ত অয়েল।
আচ্ছা অতিরিক্ত অয়েলটাও কিন্তু কন্ট্রোল করে এবং বারবার একনির যে ফিরে আসার যে ব্যাপারটা থাকে এটাও কিন্তু কন্ট্রোল করে। যাদের প্রোডাক্ট প্রয়োজন হবে অবশ্যই ভাইয়া শপে ভিজিট করতে পারেন, অথবা আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন। আর পালকি কসমেটিক্সে অ্যাড্রেস নাম্বার সবকিছুই দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন যদি আপনি একনি বা ব্রণের একটা বেস্ট সলিউশন চান। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখতেছি ভাইয়া, অনেক ধন্যবাদ, আবারও দেখা হবে।
ইনশাআল্লাহ সাইফুল ভাই আবার আসবেন ইনশাআল্লাহ, অন্য কিছু নিয়ে আবার দেখা হবে।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।